ইসরায়েল-হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলা কি যুদ্ধের শুরু? লেবানন-ইসরায়েল সীমান্ত এলাকা জুড়ে আজ রোববার ভোররাত পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনী। যদিও গত বছরের ৭ অক্টোবর গাজায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকেই দেশটির সঙ্গে বিরোধে জড়িয়েছে হিজবুল্লাহ, তবে আজকের এ হামলা ছিল বিশেষভাবে উল্লেখযোগ্য। দেখে নেওয়া যাক এদিন ভোরে কী ঘটেছে। আজ ভোররাত দক্ষিণে লেবাননে হামলা চালায় ইসরায়েলের যুদ্ধবিমান। ইসরায়েল বলছে, তাদের ওপর হামলা চালানোর জন্য হিজবুল্লাহ রকেট উৎক্ষেপণ ব্যবস্থাগুলো তৈরি করা হচ্ছিল, তাই আগাম সতর্কতা হিসেবে এ হামলা চালানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর ভাষ্যমতে তারা জানতে পারে আজ ভোর ৫টার দিকে মধ্য ইসরায়েলের শত শত ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালাবে হিজবুল্লাহ। তাই এর আধ ঘণ্টা আগে ১০০টি যুদ্ধবিমান ব্যবহার করে লেবাননে হিজবুল্লাহর উপর হামলা চালানো হয়। এদিকে হিজবুল্লাহ জানিয়েছে, গত মাসে তাদের নেতা ফুয়াদ শুকুরকে হত্যার প্রতিশোধ হিসেবে উত্তর ইসরায়েলে রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে।